হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, রাইটার চৌধুরী ভট্টাচার্য santra। আজকে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, part 3। এর আগে আমরা পার্ট ওয়ান পার্ট টু আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও। ওকে, আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভৌত ইতিহাস ভূগোল এর অনুশীলনীর সমাধান, প্লেলিস্টে যাবে সেখানে পেয়ে যাবে। ওকে, চলো শুরু করি আজকের আলোচনা। দেখে নাও, অধ্যায়ের নাম হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। দেখো নাম্বার বলছি শূন্যস্থান পূরণ করো। Number one question dash plus dash, তাহলে আমি যেটা সঠিক উত্তর সেটা বলে দিচ্ছি। ওকে, একবার তাহলে কম সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো এখানে হবে সিক্স সিও টু। ওকে, প্রথম শূন্যস্থানে বসাবে, তারপরে শূন্যস্থানে বসাবে six H two O. Next দেখো, পাতার ড্যাশ ত্বকে বেশি পত্ররন্ধ্র থাকে, তাহলে বহিস্ত্বকে বা নিম্নত্বকে। ওকে, ক্লিয়ার? বহিস্ত্বকে বা নিম্নত্বকে। তিন নাম্বার বলছে ড্যাশ মূলে সালোক সংশ্লেষ হয়, তাহলে এর উত্তর হবে গ্লোঞ্চের সবুজ মূলে। ওকে, গ্লোঞ্চের সবুজ মূলে, এর সঠিক উত্তর তিনের। নাম্বার চার, রঞ্জক ড্যাশ সৌরশক্তি শোষণ করে সক্রিয় হয়, তাহলে চারের সঠিক উত্তর হবে সূর্যালোকের ফোটন কলা কণা। ওকে, সূর্যালোকের ফোটন কণা। নাম্বার পাঁচ, পাঁচের সঠিক উত্তর হবে হাইড্রোক্সিল, হাইড্রোক্সিল। ওকে, ছয় নাম্বার, ছয়ের সঠিক উত্তর হবে উপচিতি, ছয়ের শূন্যস্থানে হবে উপচিতি। নাম্বার সাত, সাতে হবে অতিমাত্রিক। ক্লিয়ার? নাম্বার আট, নাম্বার আটের সঠিক উত্তর হবে ফুসফুস। নয়ের শূন্যস্থানে হবে সিও টু, তোমরা সঙ্গে সঙ্গে লিখে নাও আমার সঙ্গে। তারপর হচ্ছে দশ, দশের শূন্যস্থানে হবে মধ্যচ্ছদা। তারপরে এগারো, এগারোতে হবে N A D H two, N A D H two. Okay, বারো নম্বরে হবে আটত্রিশ অণু।
নাম্বার তেরো, তেরো তো হবে গোল কৃমি। ওকে, তেরো তো হবে গোল কৃমি। তারপরে হচ্ছে চোদ্দ, চোদ্দ হবে অন্ত্রে, নাম্বার চোদ্দ হবে অন্ত্রে। নাম্বার পনেরো, পনেরো সঠিক উত্তর হবে মল্টোজ, পনেরো শূন্যস্থান হবে মল্টোজ। ষোলো নাম্বার, ষোলো হবে হাইপোথাইরয়েড হাইপোথাইরয়েডিজম। ওকে, ষোলো নাম্বার হবে হাইপোথাইরয়েডিজম, র আছে রয়েড জিম। ওকে, দেখো স্ক্রিনটা আমি লিখে দিচ্ছি আবার, হাইপোথাইরয়েডিজম, ক্লিয়ার। সতেরো নাম্বার বাহাত্তর বার, সতেরো শূন্যস্থান হবে বাহাত্তর বার। তারপরে নেক্সট আঠারো নাম্বার, আঠারো উত্তর হবে A B R H D plus positive. Okay, এইচটা হবে ছোট হাতের। নাম্বার উনিশ এর উত্তর হবে শিরা, নাম্বার উনিশের উত্তর হবে শিরা, শূন্যস্থানে বসবে। কুড়ি নাম্বার ডান অলিন্দে। একুশ দেহ তরল, একুশের শূন্যস্থান হবে দেহ তরল। বাইশের শূন্যস্থান হবে শোষিত, শোষিত। ওকে, তেইশের হবে ইউরিয়া, তেইশে হবে ইউরিয়া। চব্বিশে হবে নাইট্রোজেন যুক্ত উপক্ষার, চব্বিশে হবে নাইট্রোজেন যুক্ত উপক্ষার। নম্বর পঁচিশ, পঁচিশের শূন্যস্থান হবে পেয়ারা। এবার আসি ছাব্বিশ নম্বর, ছাব্বিশের শূন্যস্থান হবে মূত্র। সাতাশ ট্যানিল, ট্যানিল। ওকে, এটা বোঝা যাচ্ছে ভালো মতন, একেবারে পরিষ্কারভাবে। আঠাশ নম্বর হবে মালপিজিয়ান নালিকা, মালপিজিয়ান নালিকা আঠাশ নম্বর। উনত্রিশ নম্বর N A D P plus, N A D P plus. তিরিশ নম্বর পত্ররন্ধ্রের।
তিরিশের শূন্যস্থান হবে পত্ররন্ধ্রের। একত্রিশ নম্বরে শূন্যস্থান হবে সূর্য। বত্রিশ নম্বরে শূন্যস্থান হবে মূলের এককোষী মূলরম। ওকে, এখানে মূলরম স্পেলিং আছে লয়কার, লয়কার আছে, ওকে, লয়কার রয়কার ম, মূলরম, এটা হবে। ক্লিয়ার? লয়কারটা হবে আর রয়কার। তেত্রিশ নম্বরের উত্তর হবে শূন্যস্থান হবে কোয়ান্টাজেম, কোয়ান্টাজম। তেত্রিশ নম্বরের শূন্যস্থান হবে কোয়ান্টাজম। চৌত্রিশ নাম্বার, চৌত্রিশ নাম্বার শূন্যস্থান হবে ফটন কণা। ওকে, নাম্বার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের শূন্যস্থান হবে জল। ছত্রিশ, ছত্রিশের শূন্যস্থান হবে মেসোফিল, ছত্রিশের শূন্যস্থান হবে মেসোফিল। নাম্বার সাঁইত্রিশ হবে শোষণ, নাম্বার সাঁইত্রিশ হবে শোষণ, এটা স্পেলিং। নাম্বার আটত্রিশ বহিষ্করণ, নাম্বার আটত্রিশে হবে বহিষ্করণ। ওকে, বিসর্গটা দিয়ে দিও, বহিষ্করণ। নাম্বার উনচল্লিশ, নাম্বার উনচল্লিশে শূন্যস্থান হয়ে যাবে ট্রাইকনিকা কনিস্ফা, ট্রাইকনিস্ফা। ওকে, ট্রাইকনিস্ফা। তারপরে চল্লিশ, চল্লিশ নম্বরে শূন্যস্থান হবে যে কপ্রোফ্যাগি, কপ্রোফ্যাগি। নাম্বার একচল্লিশে শূন্যস্থান হবে দেড় litre, one point five, one point five litre. বিয়াল্লিশ, বিয়াল্লিশে শূন্যস্থান হবে ক্ষুদ্রান্ত। ক্লিয়ার? নাম্বার তেতাল্লিশ, তেতাল্লিশ নম্বরে শূন্যস্থান হবে প্রোটিন সাক্কাস, প্রোটিন না, sorry for that, simple protein হবে। ওকে, প্রোটিন হবে, সিম্পল প্রোটিন, প্রোটিন। তারপরে চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশ নম্বরে শূন্যস্থান হবে যে তোমার সাক্কাস এন্টোরিকাস, এন্টোরিকাস। চুয়াল্লিশ নাম্বার সাক্কাস এন্টেরিকাস। ওকে, দন্তস্ব আকার কয় কয় যুক্ত আকার দন্তস্ব সাক্কাস এন্টেরিকাস।
এন্টেরিকাস। পঁয়তাল্লিশ ল্যাকটিয়াল, ল্যাকটিয়াল। ছিচল্লিশ বহিষ্করণ, ছিচল্লিশের উত্তর হবে বহিষ্করণ। সাতচল্লিশ হবে চল্লিশ, আটচল্লিশের উত্তর হবে বত্রিশটি, আর উনপঞ্চাশের শূন্যস্থানে হবে ডাব্লিউবিসি এর মোট সংখ্যাকে ড্যাশ বলে, টিসি বলে, মানে টোটাল কাউন্ট, যার পুরো নাম হচ্ছে total count. Okay, total count. তারপর হচ্ছে পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরের শূন্যস্থানে হচ্ছে হবে তোমার যে থ্রম্বোসাইটোসিস, থ্রম্বোসাইটোসিস। চলো নেক্সট। তারপরে দেখো ওই সত্য টি বা মিথ্যা হলে এফ নির্ধারণ করো। তাহলে নাম্বার ওয়ান কোশ্চিন হচ্ছে যে যেসব উদ্ভিদ খাদ্য উৎপাদনে সক্ষম তাদের হেটারো হেটারোট্রফ বলে। তাহলে এক নম্বরটা হয়ে যাচ্ছে মিথ্যা, ওকে, ফলস। নাম্বার দুই, ইউগ্লিনা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী, নাম্বার দুই ট্রু। নাম্বার থ্রি, জলের আলোক বিশ্লেষণের ফলে অক্সিজেন উৎপন্ন হয়, তিন নাম্বারটা হবে ফলস। নাম্বার চার, সালোক সংশ্লেষের সময় ও টু গ্যাস শোষিত হয়, নাম্বার চার ফলস। নাম্বার ফাইভ, সালোক সংশ্লেষের ফলে শ্বেতসার উৎপন্ন হয়, তাহলে ফাইভেরটা হয়ে যাবে সত্য, ট্রু। তোমরা একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, ক্লাসটি এখানেই একেবারে হয়ে যাবে এবং নোট করতে থাকো, ওকে। নাম্বার সিক্স, শোষণের প্রধান উদ্দেশ্য হলো শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্য শক্তি উৎপাদন করা। নাম্বার সিক্স এর এটি হচ্ছে ট্রু। নাম্বার সেভেন, মানুষের বাম দিকের ফুসফুসটি তিনটি লতিযুক্ত হয়, সাত নম্বরটা হয়ে যাবে ফলস। নাম্বার এইট, শোষণ একটি অজৈব রাসায়নিক প্রক্রিয়া, আট নম্বর মিথ্যা, ফলস। নয় নম্বর, সবাত শোষণে ছশো আটষট্টি ক্যালোরি শক্তি নির্গত হয়, নয় নম্বরে হবে মিথ্যা।
ডিমকে সুষম খাদ্য বলা হয়। দশ নম্বর হবে মিথ্যা। এগারো নম্বর, সালোক সংশ্লেষে এক প্রকার উপচিতিমূলক বিপাক। এগারো নম্বর সত্য। নাম্বার বারো, পেপসিন প্রোটিনকে পেপটনে পরিণত করে। বারো নম্বর হবে সত্য। নাম্বার তেরো, পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক ছত্রাক বসবাস করে। তেরো নম্বর সত্য। নাম্বার চোদ্দ, আরবিসি তে হিমোগ্লোবিন নামক সংযুক্ত প্রোটিন থাকে। চোদ্দ নম্বর সত্য। নাম্বার পনেরো, রক্তে হেপারিন নামক তঞ্চন রোধক পদার্থ থাকে। পনেরো নাম্বার সত্য। নাম্বার ষোলো, এস এ নোডকে রিজার্ভ পেসমেকার বলে। তাহলে ষোলো নাম্বারটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার সতেরো, ব্লাড ব্যাংক এ সোডিয়াম নাইট্রেট তঞ্চন রোধক পদার্থ ব্যবহৃত হয়। তাহলে সতেরো নম্বরের উত্তর হবে সত্য। নাম্বার আঠারো, অ্যামিবার দেহে সংকোচনশীল গহ্বর দেখা যায়। আঠারো নাম্বার সত্য। নাম্বার উনিশ, বৃক্ষের বাইরের স্তরকে মেডালা বলে। তাহলে উনিশ নম্বরটা হয়ে যাবে ফলস। নাম্বার কুড়ি, সংগ্রাহী নালিকা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে বেলিনের নালী গঠন করে। তাহলে কুড়ি নাম্বার সত্য। নাম্বার একুশ, পিটুইটারি থেকে খরিত এডিএইচ জলের পুনর পুনর্বিশোধনে প্রধান ভূমিকা নেয়। একুশ নাম্বার সত্য। নাম্বার বাইশ, পেয়ারার ক্ষেত্রে ফলমোচন দেখা যায়। বাইশ নাম্বার মিথ্যা। নাম্বার তেইশ, ট্যানিন নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ। তেইশ নাম্বারটা হবে মিথ্যা। নাম্বার চব্বিশ, গ্যালাক্টোসেমিয়া এক প্রকার জিনগত বিপাকীয় ত্রুটি। চব্বিশ নাম্বার হয়ে যাচ্ছে সত্য। নাম্বার পঁচিশ, লাইসোজাইম একটি পরিপাককারী উৎসেচক। পঁচিশ নাম্বার মিথ্যা। ওকে, নম্বর ছাব্বিশ বলছে পিত্তল পিত্তলবণ প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে। ছাব্বিশ নম্বর হবে ছাব্বিশ নাম্বার মিথ্যা। নাম্বার সাতাশ, যকৃৎ থেকে পিত্ত নিঃসৃত হয়, সাতাশ নাম্বার সত্য। নাম্বার আঠাশ, উদ্ভিদ পুষ্টি হলোজৈক পুষ্টি, তাহলে আঠাশ নাম্বারটা হবে মিথ্যা। নাম্বার উনত্রিশ, পতঙ্গভোগ উদ্ভিদ পতঙ্গের দেহে থাকে নাইট্রোজেন শোষণ করে, উনত্রিশ নাম্বার সত্য। ত্রিশ, হলোজৈক পুষ্টির পাঁচটি পর্যায়, ত্রিশ নাম্বার সত্য। চর্বণের ফলে সৃষ্ট লালা মিশ্রিত খাদ্যকে বোলাস বলে, একত্রিশ নাম্বার সত্য। নাম্বার বত্রিশ, বৃক্কের কাজে বিঘ্ন হলে ইউরে ইউরেমিয়া দেখা যায়, বত্রিশ নাম্বার সত্য। নাম্বার তেত্রিশ, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি, সত্য। অবশ্যই অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। এভাবে প্রশ্ন হয় যে একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও বা নাম লিখো, তাহলে বলতে হবে অগ্নাশয়। নাম্বার চৌত্রিশ, ক্ষুদ্রান্ত্রে শর্করা, প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক ঘটে, চৌত্রিশ নাম্বার সত্য। নাম্বার পঁয়ত্রিশ, পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটে না, তাহলে পঁয়ত্রিশ নাম্বারটা হবে মিথ্যা। ওকে, নাম্বার ছত্রিশ, জল শোষণের প্রধান স্থান বৃহদন্ত্র, তাহলে ছত্রিশের উত্তর হবে সত্য। নাম্বার সাঁইত্রিশ, যকৃৎ শর্করা ও প্রোটিনের সংশ্লেষ করে, তাহলে যে হয়ে যাচ্ছে সত্য। নাম্বার আটত্রিশ, সাবলিঙ্গুয়াল গ্রন্থির প্রদাহ হলে তাকে পাম্পস বলে, তাহলে আটত্রিশ নম্বরের হয়ে যাচ্ছে মিথ্যা। উনচল্লিশ, ব্রুনার্স গ্রন্থি এক প্রকার পাক গ্রন্থি, মিথ্যা। চল্লিশ, চর্বণ ও পেরিস্টলসিসকে একত্রে যান্ত্রিক পরিপাক বলে, চল্লিশ নাম্বার সত্য। নাম্বার একচল্লিশ, মানুষের আরবিসিতে মাইটোকন্ড্রিয়া থাকে না, একচল্লিশ নাম্বার সত্য। নেক্সট কোশ্চেন, সাইনোভিয়াল তরল অচল অস্থিসন্ধিতে থাকে না, বিয়াল্লিশ নাম্বার সত্য। তেতাল্লিশ নাম্বার, ঘামের মাধ্যমে ইঞ্জোক্ষণ ছাড়াও সিও টু ও ইউরিয়া রেচিত হয়, তেতাল্লিশ নাম্বার হবে মিথ্যা। তেতাল্লিশ নাম্বার, ঘামের মাধ্যমে ইঞ্জোক্ষণ ছাড়াও সিও টু ও ইউরিয়া রচিত হয়, মিথ্যা।
চুয়াল্লিশ নাম্বার, মাছের হৃৎপিণ্ড ভেনাস হৃৎপিণ্ড প্রকৃতির, তাহলে চুয়াল্লিশ নাম্বার হবে সত্য। নাম্বার ছিচল্লিশ, মানুষের অপরিণত আরবিসি নিউক্লিয়াস যুক্ত, তাহলে ছিচল্লিশ নাম্বার মিথ্যা। সরি ফর that, পঁয়তাল্লিশ নাম্বার বলিনি দেখি, মানুষের অণুচক্রিকা নিউক্লিয়াস বিহীন, তাহলে পঁয়তাল্লিশের উত্তর হবে সত্য। ছিচল্লিশ, মানুষের অপরিণত আরবিসি নিউক্লিয়াস যুক্ত, তাহলে ছিচল্লিশ নাম্বারটা হবে মিথ্যা। নাম্বার সাতচল্লিশ, মানুষের রক্তরসে প্রায় এইট থেকে নাইন পার্সেন্ট কঠিন বস্তু থাকে, সত্য। আটচল্লিশ, আরশোলার রক্তে হিমোসায়ানিন থাকে, আটচল্লিশ নাম্বার সত্য। নাম্বার উনপঞ্চাশ, রেডিয়াল ধমনীতে পালস বিট পরিমাপ করা হয়, তাহলে এটি হয়ে যাবে আটচল্লিশ নাম্বার না উনপঞ্চাশ নাম্বার সত্য। ওকে, উনপঞ্চাশ নাম্বারটা সত্য। নাম্বার পঞ্চাশ, ধমনীতে কপাটিকা থাকে না, সত্য। একান্ন নাম্বার, আমাদের দেহে প্রধানত তিন জোড়া রিসাস ফ্যাক্টর থাকে, একান্ন নাম্বার সত্য। নাম্বার বাউান্ন, গ্রুপের রক্তের কোনো অ্যাঙ্গল অ্যাগ্লুটিনিন থাকে না, বাউন্ন নাম্বার মিথ্যা। তিপ্পান্ন নাম্বার, এ শ্রেণীর রক্তের বি অ্যাগ্লুটিন অ্যাগ্লুটিনোজেন থাকে কিন্তু আলফা অ্যাগ্লুটিনিন থাকে না, বিটা অ্যাগ্লুটিনটা হবে আলফা। ওকে, তা তিপ্পান্ন নাম্বার হবে মিথ্যা। নাম্বার চুয়ান্ন, যে শ্বেত রক্তকণিকা মেগাক্যারিওসাইট কোষ থেকে উৎপন্ন হয়, চুয়ান্ন নাম্বার মিথ্যা। পঞ্চান্ন নাম্বার, অণুচক্রিকাতে হিমোগ্লোবিন থাকে না, পঞ্চান্ন নাম্বার মিথ্যা। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য আজকে আমরা এখানেই শেষ করছি। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। চলো, thank you, all the best.